হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ববি, শখের বশে কন্টেন্ট তৈরি করি। যে কন্টেন্ট আপনাকে আজ দেখাবো সেটা হচ্ছে জগতী রেল স্টেশন, বাংলাদেশের প্রথম rail station. Jagati rail station তৈরি 1864 সালে। আরও একটা মজার বিষয়, আমার বাড়ি জগতী রেল স্টেশনের সামনে, যেখানে আমার জন্ম এবং বেড়ে ওঠা। বাংলাদেশের প্রথম রেল স্টেশন হিসেবে তার সামনে বাড়ি হওয়ার কারণে নিজেকে এই ঐতিহ্যের অংশ মনে করি। ছোট্টবেলায় জগতী দেখার রেল স্টেশন নিয়ে কিছু কথা বলি। রেলওয়ের ঐতিহ্য জগতী স্টেশন রেলের ইতিহাসের কালের সাক্ষী হয়ে আছে কুষ্টিয়া জগতী স্টেশন। এটি দেশের প্রথম রেল স্টেশন। ব্রিটিশ আমলের কলকাতার শিয়ালদাহ থেকে কুষ্টিয়া পর্যন্ত যাতায়াতের 1862 সালে এই স্টেশনটি চালু করা হয়। 1844 সালে আর. এম. স্টিফেনসন কলকাতার কাছে হাওড়া থেকে পশ্চিম বাংলার কয়লাখনি সমৃদ্ধ রানীগঞ্জ শহর পর্যন্ত রেললাইন নির্মাণের জন্য ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি গঠন করেন। এই কোম্পানি 1854 সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত 38 কিলোমিটার রেললাইন চালু করে। এরপর 1862 সালে 29শে সেপ্টেম্বর ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কলকাতা থেকে রানাঘাট পর্যন্ত রেলপথ চালু করে। এই লাইনকেই বর্ধিত করে ওই বছরে 15ই নভেম্বর কুষ্টিয়া জগতী পর্যন্ত 53.11 কিলোমিটারের ব্রডগেজ রেললাইন শাখা উন্মোচন করা হয়। সেই সময় প্রতিষ্ঠিত হয় পূর্ববঙ্গের প্রথম রেলওয়ে স্টেশন জগতী। পরে ঢাকার সঙ্গে কলকাতার যোগাযোগ ব্যবস্থা সহজতর করতে 1871 সালে 1 জানুয়ারি জগতী থেকে বর্তমান রাজবাড়ী জেলার পদ্মা নদী তীরবর্তী গোয়ালন্দ পর্যন্ত রেললাইন চালু করা হয়। সে সময় মানুষ কলকাতা থেকে ট্রেনে করে জগতী স্টেশন হয়ে গোয়ালন্দ ঘাটে যেতেন। সেখান থেকে স্টিমারে পদ্মা নদী পেরিয়ে চলে যেতেন ঢাকায়। কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে দেশের সেই প্রথম রেলওয়ে স্টেশন জগতী স্টেশন।